ও চাচা আবারও বলেন যদি চারটাকে দ্বিখণ্ডিত করতে পারি কালেমা পরে মুসলমান হবেন কে হবেন না আল্লাহ আকবর বলে বাতি যা রে মিথ্যা কথা বলবো না দেখো আমি একা সিনাই নাই সাথে করে তোমার চাস্ত তো বন্ডেও নিয়ে আসছি কারণ তুমি যদি আমাকে একা জাদু কেরা ফালাও এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি দুই তো আর জাদু করতে পারবে না এই কারণে আমার মেয়েটাকে নিয়ে আসছি আমি যে হেল তার মেয়েকে বলে মা তুই একটু দেখিস তাকায়া কি করে করে না দেখিস আবু জেহেলের কন্যা বলে ঠিক আছে আবি আমিও দেখতেছি তুমিও দেখো দেখি ভাই মোহাম্মদ কি করে আল্লাহ তালার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন

বলে ও চাচা انظر الى চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙ্গছে কি ভাঙ্গছে না চাঁদ ফেটে চকি ফেটেছে না আবু জেহেল বলে বাতি যারে এত দিন মনে করছি এ ভাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো এখন দেখি তুমি চাঁদের গায়ে ও জাদু তোমার লেগে যায় নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না কোরআনের কথা দিনের কথা বললে তাদের কাছে মজা লাগে না শুধু জিলাপির মতো পেঁচায় ঠিক কিনা বলেন শুধু জিলাপির মতো পেঁচায় ঠিক না বলেন আবু জেহেল তার কন্যাকে বলে কিরে মা কি দেখছস